হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন আসলাম একটু ছাদে, মেনলি এখন ভিডিওটা স্টার্ট করার জন্যই ছাদে আসলাম। আর জামা কাপড়ও আজকে অনেক কেচে দিয়েছিলাম, সেইগুলো দেখো ক্লিপগুলো আটকানো আছে বলে তাই ঝুলে ঝালে রয়েছে, নাহলে হাওয়াতে কখন উড়ে চলে যেত কোথায়। ও হাঁপিয়ে গেছি, এইমাত্র সকালে খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করেই এসে মানে উপরে আসলাম। সব উল্টে পাল্টে গেছে, ভাগ্যিস ক্লিপগুলো আটকেছিলাম, সব অর্ধেক শুকনো হয়েই গেছে। আর পুরো মেঘলা ওয়েদার, নিম্নচাপ হচ্ছে। কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা দিন সারাটা রাত। ভাবছিলাম যে আজকে তো হবেই না বাদাই, মানে রোদ হবেই না সকাল থেকে। তারপরে দেখছি যে না, রোদ নেই, তবে হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টিও পড়ছে না। তাই ভাবলাম যে এগুলো কেচে দিই, কারণ কালকেও বৃষ্টি হবে খবরে দেখেছি, তো সেই কারণে প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াতেই যেইটুকু শুকিয়েছে আর কি, তাছাড়া তো রোদ টোদ কিছু নেই, পুরো মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি নামতে পারে। পুরো মেঘ করে রয়েছে আকাশটায়, দেখো যখন তখন বৃষ্টি নামবে তখনই ছুটে ওপরে আসতে হবে। এইটা তো পুরো ঝুলছে, আর নিচে দেখো জল, যদি এটা পড়ে কি হবে বলো তো, সেই ভিজেই যাবে আর নোংরা হয়ে যাবে কাঁচা জিনিসটা। তো আমি ভীষণ হাঁপিয়ে গেছি, খেয়ে উঠেই ওপরে চলে এসেছি, সেই জন্য একটু হাঁপিয়ে গেছি আমি কথা বলতে বলতে। ওপরে উঠেছি তারপর আবার কথা বলছি, সেই কারণে প্রচুর হাঁপিয়ে গেছি। কি পরিমাণে হাওয়া দিচ্ছে দেখো, দেখলেই বুঝতে পারবে প্রচুর হাওয়া দিচ্ছে। চলো এবার নিচে যাব। আর আমাদের ছাদে দেখো সব জায়গাটা শুকনো, শুধু এই জায়গাটাই জল জমা আর ওই জায়গাটাই জল জমা, এই দুটো জায়গায় জল জমে যায়। কেন কি জানি, হয়তো ওই দিকটা হয়তো একটু নিচু আর এই দিকটা হয়তো আর একটু নিচু, মানে এই জায়গাটায়, ওই জন্য জলগুলো এইখানটাতেই জমে। আর আকাশের মেঘ দেখো শুধু, চারিদিকে পুরো মেঘ ভর্তি। চলো নিচে যাই, নিচে গিয়ে কথা হবে আবার। বৃষ্টি হলে জানো তো আমাদের এই ব্যালকনিটাই আমাদের কাজে লাগে। এইখানেও দড়ি টাঙানো আছে, এইখানেই অল্প অল্প করে জামা কাপড় মেলে দিই। তো এইটার ওপরেও মেলে দিই, এইখান থেকে ধরো এরকম অনেক অনেক কিছুই মেলা যায়। ধরো অর্ধেক শুকনো হলো, বৃষ্টি চলে এলো, সেরকম সেই সব জিনিসগুলো এখানে মেলে দিই, কারণ ওপরে তো ধরো এরকম ঢালাই দেওয়া, সেই জন্য আর কি কিছু হয় না, ভেজে না। মানে বৃষ্টি যদি ছাট আসে তাহলেই ভেজে আর কি। আর ঘরের ভেতরে মানে দুই ঘরের ভেতরেই বাঁশ রাখা আছে, দড়িও টাঙানো আছে, সেইখানে প্রতিদিনের জামা কাপড় ওখানেই মেলি। আর এই ঘরে হচ্ছে অন্য সব সরঞ্জাম থাকে, পাটকাঠি ফাটকাঠি, তো অবস্থা খারাপ, ঘরটার পরিষ্কার হবে কয়েকদিন পরেই সমস্ত কিছু। পাটকাঠি আপাতত শেষ, না না ওই যে ওদিকে আছে, দেখতেই পাচ্ছ ওদিকে আছে। তো এই পাটকাঠি যখন বার করা হয় না তখন এইগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
তো আজকে জানো তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন খাবো। আজকে নিয়ে এসেছে চিকেন। তো চিকেনটাকে আমি ধুয়ে তারপরে নুন হলুদ তেল সব মাখিয়ে রাখলাম। আর রান্না করার যেহেতু এখন অনেক দেরি আছে সেই জন্য ভাবলাম যে আমি নুন হলুদ তেলটা মাখিয়ে রাখি। আর নিয়ে এসেছে হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো এখনও কাটা হয়নি, এগুলো মানে আমি কাটবো না বলেই রয়েছে। মাংসটা কাটা মানে ধর ওটা তো কাটাই ছিল, সেজন্য আমি ধুয়ে নিয়েছি।
এইমাত্র সকালে খাওয়া দাওয়া হলো, এখন বাজে হচ্ছে 11টা। তো এখন আর রান্না করতে যাচ্ছি না, একটু পরে যাব রান্না করতে, 12টা বাজলে তারপরে। নইলে কী বলতো, তাড়াতাড়ি ভাত রান্না করে ফেললে না আমাদের রাত্রির খেতে খেতে অনেকটা লেট হয়, মানে রাত্রিরে খেতে অনেকটা লেট হয়। আর আমি যেহেতু রাত্রির ভাত আর দুপুরের ভাত একবারে করে ফেলি দুপুরবেলা, রাত্রিবেলা রান্নার ঝামেলা রাখি না। সকালবেলা একবার রান্না হয়, প্লাস তারপরে দুপুরবেলা রান্না করি, সেই জন্য আর কি। তো সেই জন্য দুপুরবেলাটাতেও রাত্রের রান্নাগুলো করে রাখি। আর সেই জন্য যদি মানে অনেকটা রাত হয়ে যায় না খেতে, সেই জন্য ভাতগুলো কেমন কেমন একটা হয়ে যায়, ঘেমে ঘেমে যায়। সেই জন্য একটু লেট করে ভাতটা বসানোই ভালো, তাই না? কারণ দুপুরে খেতে খেতেও আমাদের লেট হয়ে যায়, 3টের পরে তো খাবোই, 3:30 বেজে যায়, 3:30 3:45 বেজে যায় দুপুরে খেতে খেতে। আর রাত্রিরে খেতে খেতে তো 11টা এখন। আর যদি মানে মানে সিজন থাকে কোনো কিছুর, তো তাহলে তো আরও 12টা বেজে যায় খেতে খেতে, ভাবো তাহলে কতটা লেট হবে। তো চলো আমি এখন একটু বসে থাকবো, 12টা বাজলে তারপরে রান্না করতে যাব।
তো আমি একটু শুয়েছিলাম, তারপরে একটুখানি মানে ঘুম চলে এসেছিলো, তারপরে 12:30 বেজে যায় রান্না বসাতে বসাতে। তো দেখো এদিকে আমি চিকেনটা রান্না করছি, আর চিকেনটা ভালোভাবে কষানোও হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। আর আমি চিকেন রান্না করলে একটু আলু দিই, কারণ আলু ছাড়া না আমারও ভালো লাগে না এবং আমার বরেরও ভালো লাগে না, সেই জন্য আর কি। তারপরে এই যে আর কী কী করেছি দেখিয়ে দিই। করেছি হচ্ছে পুঁটি মাছ দিয়ে বাঙাল ডাঁটা দিয়ে একদম নর্মালভাবে একটা তরকারি করেছি। আর করেছি অল্প করে একদম ডাল, মানে অল্প করে হচ্ছে এটা হচ্ছে মুগের ডাল, তো মুগের ডাল করেছি। আর সাথে একটু শসা কেটে নিয়েছি আমার জন্য। আর এদিকে চিকেনটা তো হচ্ছেই প্রায় শেষের দিকে, এক্ষুনি নামিয়ে নেব। আর চিকেনটা আজকে মোটামুটি ভালোই হয়েছিল খেতে, মানে খুব একটা ভালো হয়েছিল আজকে বলবো না, কারণ আমি একদম অল্প মশলা দিয়ে রান্না করেছিলাম তো সেই জন্য একটা কারণ তো অন্যরকম হয়েছে, মানে যেমন টেস্টি হয় রান্না করি সেই রকম অতটা টেস্টি হয়নি আজকেরটা। তো যাই হোক, সন্ধ্যাবেলা এখন খাচ্ছি হচ্ছে ঘুগনি। বাড়ির সামনে ঘুগনি বিক্রি করতে এসেছিলো রাস্তায়, সেখান থেকেই ঘুগনি কিনে খাচ্ছিলাম। তারপরে আর কি শাশুড়ি মা আম কাটলো, বাড়িতে অনেক আম রয়েছে, সেই আমগুলো কাটলো, তো আমগুলো খাচ্ছিলাম এখন বসে বসে।
আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করে এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি কি বলবো আর। ওপরে মানে ছাদে জামা কাপড় ছিল, সেগুলো তোলার কথা ভুলে গেছি। আমি উঠেছি অনেক, মানে অনেকক্ষণ ঘুমিয়েছি, ছটারও পরে উঠেছি। এখন বাজে হচ্ছে
7:11, আমি 6:15-য় উঠেছি। উঠে তারপর হট করে মনে পড়েছে ছাদে তো জামা কাপড় হচ্ছে সকালে কেচে দিয়েছিলাম, দৌড়ে ছাদে গেছি, তখনও আলো ছিল, বেশ আলো ছিল তখন। তখন ছাদে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, সেগুলো ভাঁজ টাজ করে রাখলাম। তারপর একটু মুখ টুক ধুলাম, ঘুম থেকে উঠে একটু মুখ টুক না ধুলে না ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই তো ঘুমায় না এখন, তোমাদের দাদাভাই এখন ক্রিকেট খেলতে যায় পাড়ার সবাই মিলে। আমাদের এখানে একটা মানে মাঠ মতন আছে, তো সেখানেই খেলতে যায় সবাই মিলে, তো ও যায় এখন, সেজন্য ও ঘুমায় না। আর যেদিনকে আমার অন্য কোনো কাজ থাকে সেদিনকে আমিও ঘুমাই না। আর যেদিনকে ধরো কিছুই থাকে না করার মতন, কোথাও যাওয়ারও থাকে না, তো সেদিনকে শুয়ে থেকে থেকে ঘুমিয়েই পড়ি। আর দুপুরবেলাটাই আমার খুব ঘুম আসে, রাত্রিবেলা ঘুম আসতে চায় না এই কারণে। দুপুরবেলা ঘুমিয়ে পড়ি বলে রাত্রিবেলা ঘুম আসে না। যেদিনকে দুপুরবেলা ঘুমাই সেদিনকে রাত্রিবেলা খুব ভালোভাবে ঘুমাই, আর খুব তাড়াতাড়ি ঘুমও চলে আসে। যেমন আজকে আমি প্রচুর ঘুমিয়েছি দুপুরে, আর রাত্রে তো ঘুম আসবে না আমি সেটা শিওর জানি, কিন্তু কী আর করা যাবে, ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু। তো এখন এই যে সন্ধ্যেবেলা বসে আছি, এখন তো ধরো বসে থাকা ছাড়া আমার আর কোনো কাজ নেই। চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা, কালকে রাতে আর ভিডিওটা না শেষ করা হয়নি, তো পরের দিন সকালবেলা আসলাম ভিডিওটা শেষ করতে। তো অনেকক্ষণ হয়ে গেছে ঘুম থেকে উঠেছি, তাও যেন চোখ থেকে ঘুম যেন যাচ্ছেই না। আর তোমাদের দাদাভাই আজকে গেছে হাটে, তো যাওয়ার পরে আমি যেসব কাজবাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, মোছা, তো সমস্ত কিছু হয়ে গেছে, প্লাস বিছানাটাও গোছানো হয়ে গেছে, আর হচ্ছে তোমাদের দাদাভাই জানি না কখন আসবে। আর হচ্ছে ও গেছে আরও হাটে, কারণ আজকে হাটে হালখাতা রয়েছে। আমি তো জিজ্ঞেস করলাম যে আজকে তো কোনো কিছু নেই, তাহলে কিসের জন্য হালখাতা, এমনি নাকি পুজো করে হালখাতা করেছে আজকে। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।